সুনামগঞ্জে শতাধিক পথশিশু ও ছিন্নমূল মানুষদের নিয়ে পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার দুপুরে শহরের শাপলা বিশ্বজন স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে এই পিঠা উৎসব অনুষ্ঠিত হয়। সংগঠনের সদস্যরা নিজেরা বিভিন্ন ধরনের পিঠা পুলি তৈরি করে পথশিশু ও ছিন্নমূল মানুষদের খাওয়ানোর ব্যবস্থা করেছেন। ফুল পিঠা, পাটি সাপটা, বাদামি পিঠা, সন্দেশ, মালপোয়া, জাম পিঠা, সিঙ্গারা পিঠা, ডিম পিঠা, মুড়ির মোয়া ও বিভিন্ন ধরনের ছয় শতাধিক পিঠা পথশিশু ও ছিন্নমূল মানুষদের মধ্যে বিনামূল্যে খাওয়ানো হয়। পিঠা উৎসবে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির, সংগঠনের উপদেষ্টা নুরুল হাসান আতাহার, সুপ্রভা রানী, কামরুজ্জামান কামরুল, সংগঠনের প্রতিষ্ঠাতা কর্ণবাবু দাস, সভাপতি মাহবুবা জেবা, সাংগঠনিক সম্পাদক অন্তর কর, অর্থ সম্পাদক বাকি বিল্লা, সদস্য রণদয় সরকার, ইব্রাহিম, মার্জেনা, মমিনা, বর্ণা, রিয়া, রানা। সংগঠনের সভাপতি মাহবুবা জেবা জানান, শীতকালে বাঙালির চিরাচরিত অভ্যাস ও ঐতিহ্য শীতকালীন পিঠা খাওয়া, কিন্তু অনেকেরই পিঠা খাওয়ার সামর্থ্য ও সুযোগ নেই। ভাসমান মানুষদের নিজেদের খাবারই রান্না করার জায়গা নেই। তাছাড়া পথশিশুরাও সুস্বাদু পিঠার স্বাদ থেকে বঞ্চিত। তাদের কথা চিন্তা করে আমরা নিজেরা পিঠা তৈরি করে তাদের খাওয়াচ্ছি। গত বছরও আমরা পথশিশু ও ছিন্নমূল মানুষদের নিয়ে পিঠা উৎসব করেছি। তরুণ শিক্ষার্থীদের সংগঠন বিশ্বজন রক্তদান ও মানবিক কার্যক্রম পরিচালনা করে থাকে। Hanin Islam, C N Bangla news desk.